আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমার official Facebook page Md Moniruzzaman Munna পক্ষ থেকে প্রতিদিন ফ্রি লাইভ ক্লাসের পাশাপাশি আমরা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো প্রশ্ন দিয়ে তোমাদের জন্য কুইজ দিয়ে থাকি। সো আজকে আমরা উচ্চতর গণিতের একটা কুইজের প্রশ্ন সমাধান করব। তার আগে ছোট্ট একটা কথা বলে রাখি, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের পড়াশোনাকে আরো ত্বরান্বিত করতে আমাদের পক্ষ থেকে একটা ডেডিকেটেড কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে। এই গ্রুপের কাজটা কি ভাইয়া? এই গ্রুপে ধরো তুমি বাসায় কোনো পড়াশোনা করার করতে গিয়ে তোমার প্রশ্ন সমস্যা বেঁধে গেছো বা সলভ করতে পারতেছো না, এই প্রশ্নটাই আলটিমেটলি এই গ্রুপে ডিসকাশনের মাধ্যমে তুমি সমাধান করতে পারবে। সো যারা এখনো টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যাওনি তারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবে। মেসেঞ্জার গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি video description box, comment box এবং টাইটেল সব জায়গায় দিয়ে রাখবো। সো তোমরা দ্রুত যুক্ত হয়ে যাবে। তো চলো আমরা উচ্চতর গণিতের যে কুইজের প্রশ্নটা ছিল সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমাদের কুইজের প্রশ্নটা কি ছিল ভাইয়া? যে alpha x equal to alpha এবং root over three x minus y plus one equal to zero রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান কত? খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমাদের এই প্রশ্নটাই কৃষি বিশ্ববিদ্যালয়ে রিপিট আসার মতো একটা প্রশ্ন। সবাই মনোযোগ দিয়ে দেখো। এই প্রশ্নটা আমি একদম তোমাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সমাধান করাই দেখাই দেবো, যাতে করে এই প্রশ্নটা একটু ঘুরাই পেঁচায় আসলে তোমার আর ঝামেলা না হয়। তাহলে দেখো আমাদের কি বলছে ভাইয়া, আমাদের x equal to alpha, x equal to alpha এবং root over three x minus y plus one equal to zero রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান কত? ওকে, আচ্ছা এখন দেখো আমরা আদর্শ সমীকরণ, একটা সরলরেখার সমীকরণ কি জানি যে ভাইয়া আমাদের যদি ঢাল ঢাল দেওয়া থাকে তাহলে আমরা y equal to m x, y equal to m x plus c. তো এখন এই সমীকরণটাকে যদি আমি একটু কাস্টমাইজ করে লিখি, দেখো তো এটাকে এভাবে লেখা যায় না, এই মাইনাস ওয়াইটাকে তুমি ওই পাশে পার করে দাও, তাহলে আমাদের y equal to root over three x plus one থাকতেছে। তাহলে দেখো তো এই যে এম, এমটা কি ভাইয়া? এমটা হচ্ছে ঢাল। তাহলে দেখো আলটিমেটলি আমি এইখান থেকে এম ইকুয়াল টু কি লিখতে পারতেছি? Root over three, root over three. তাহলে দেখো এম ঢাল নির্ণয় সূত্র কি ভাইয়া? Tan theta. M equal to কি লেখা যায়? Tan theta. Tan theta equal to root over three আসতেছে। তাহলে এখান থেকে theta equal to tan inverse, tan inverse root over three কত ডিগ্রি মান রুট থ্রি ভাই? সিক্সটি ডিগ্রি। তার মানে আমাদের থিটার মানটা আসতেছে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন দেখো আমাদের এই টাকা এই রেখাটা আমরা কাজ শেষ করে ফেললাম। এখন আছে আমাদের কি এক্স ইকুয়াল টু আলফা দেওয়া আছে, এক্স ইকুয়াল টু আলফা, এইটা নিয়ে কাজ করো চলো। তারপরে এই দুইটার মধ্যবর্তী কোণটা নির্ণয় করবো। So x equal to alpha এইটা আসলে আমাদের কত ডিগ্রি কোণ উৎপন্ন করে এটা একটু বোঝার ট্রাই করি। দেখো এক্স ইকুয়াল টু আলফা যদি আমরা একটু গ্রাফ দিয়ে বোঝার ট্রাই করি তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবা। দেখো যে ভাই আমি এক্স ইকুয়াল টু আলফা, তাহলে দেখো এক্স আমাদের ধরো এখানে আলফার মান তুমি one two three four five six যে কোনো কিছু বসাই দাও। তো আমি টু ধরে নিলাম। দেখো এক্স ইকুয়াল টু আলফার গ্রাফটা কি হবে, এই যে এরকম। সেটা কি আমাদের এটা এক্স অক্ষ, এটা এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তাহলে দেখো আমাদের আলটিমেটলি এক্স অক্ষের উপর লম্ব হচ্ছে কিন্তু। দেখো ultimately x equal to alpha অথবা এক্স ইকুয়াল টু টু অথবা এক্স ইকুয়াল টু থ্রি, এই আমাদের গ্রাফটা যদি অঙ্কন করি তাহলে আমরা কি পাচ্ছি, এক্স অক্ষের উপর লম্ব পাচ্ছি, এক্স অক্ষের উপর লম্ব। তাহলে দেখো আমরা কোণ কিভাবে কাউন্ট করি, ভূমি থেকে সবসময় কোণ কাউন্ট করি না ভাইয়া? তো এই ভূমি থেকে যদি কোণটা কাউন্ট করি তাহলে এখানে কত ডিগ্রি কোণ আসতেছে ভাইয়া? নাইনটি ডিগ্রি। কত ডিগ্রি? Ninety degree. এখন দেখো আলটিমেটলি ধরো আমার একটা রেখা, এই এই রেখাটার গ্রাফ অঙ্কন করে আমি এখানে কত ডিগ্রি পাইছি? সিক্সটি ডিগ্রি আগে। তো আগে কত পাইছি? Sixty degree. আর এই রেখাটা থেকে আমরা নাইনটি ডিগ্রি পাইলাম। এখন তোমাকে বলছে এই দুইটা রেখার মধ্যবর্তী কোণটা কত, সূক্ষ্ম কোণটা কত হবে। তাহলে দেখো আলটিমেটলি আমি যদি গ্রাফটা অঙ্কন করি তোমাকে বোঝানোর সুবিধার্থে, তাহলে দেখো ধরো এটাকে সিক্সটি ডিগ্রি দেওয়া আছে আর পুরাটাই পাইছে নাইনটি ডিগ্রি, তাহলে দুইটা রেখার মধ্যবর্তী কোণটা কোনটা? এই যে তোমার কাছে এই এই জিনিসটাকে চাইতেছে। তাহলে এই জিনিসটা কেমনে বের করো ভাই? পুরোটাই হচ্ছে ninety degree. So ninety degree থেকে তুমি কত বাদ দাও? সিক্সটি ডিগ্রি বাদ দিয়ে দাও। তাহলে আমাদের কত আসতেছে ভাইয়া? Thirty degree. কত আসতেছে? Thirty degree. এটাই হচ্ছে আমাদের ফ্যান্টাস্টিক ভাবে রাইট অ্যান্সার। সো আমাদের ফ্যান্টাস্টিক ভাবে রাইট অ্যান্সার কোনটা হবে রে? ক নাম্বারটা, অর্থাৎ এ নাম্বারটা হচ্ছে ফ্যান্টাস্টিক ভাবে রাইট অ্যান্সার। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, রিপিট আসার মতো প্রশ্ন এটা, ঠিক আছে? এখন এই প্রশ্নটা তোমাকে আর একটু ঘুরায় পেঁচায় বা একটু চেঞ্জ করে দিতে পারে, সেটা কিভাবে? তো চলো সেটা একটু দেখি। এক্স ইকুয়াল টু আলফা, দেখো এখানে এক্স ইকুয়াল টু আলফা না বলে তোমাকে বলা থাকতে পারে যে ভাইয়া ওয়াই ইকুয়াল টু বি অথবা ওয়াই ইকুয়াল টু যে কোনো একটা মান। এই বিটা কি একটা যে কোনো একটা কনস্ট্যান্ট মান ভাইয়া, এটা কি কনস্ট্যান্ট মান। এখন দেখো ধরো same to same question, same to same question এখানে আমাদের এটা দেওয়া নাই, আমার এখানে দেওয়া আছে হচ্ছে ওয়াই ইকুয়াল টু বি। তাহলে অ্যান্সারটা কি হবে? তোমরা একটু ট্রাই করে দেখি তাহলে অ্যান্সারটা কি হবে। ভিডিওটা একটু পজ করে তোমরা একটু অ্যান্সারটা দেওয়ার ট্রাই করো, আমি করে দিব, সমস্যা নাই, টেনশন করার কোনো দরকার নাই। দেখো এই প্রশ্নটা আসলে এইখানেই পেঁচায়, যদি ঘুরাই দেয় তাহলে তোমাকে এইখানে ঘুরাই দিবে। তাহলে দেখো X Y equal to B, Y equal to B রেখার যদি আমরা গ্রাফটা অঙ্কন করি তাহলে আমরা কি হবে ভাইয়া? দেখো ওয়াই ইকুয়াল টু ওয়াই এর মান তার মানে উপর দিক যাবে। সো আলটিমেটলি এইটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু বি রেখার গ্রাফ। এটা কিন্তু এক্স অক্ষের উপর সমান্তরাল হচ্ছে ভাই। কোণ কিভাবে কাউন্ট হয়? কোণ হয় কাউন্ট হয় আমাদের কি ভাইয়া? ভূমি থেকে কোণটা কাউন্ট করি আমরা, একটু আগে শিখলাম। বাট এখানে কি কোনো কোণ উৎপন্ন হচ্ছে ভাই? এখানে দেখো আলটিমেটলি এরকম তো একটা লম্ব নাই আমাদের, সো কোণ উৎপন্ন হওয়ার কোনো চান্সই নাই, কোণ উৎপন্ন হওয়ার কোনো চান্স নাই। তার মানে এখানে আমাদের জিরো ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, জিরো ডিগ্রি। আর এইখান থেকে এই রেখাটা ধরো এটাই আছে, ধরো এটাই আছে, তো এই রেখা থেকে আমরা একটু আগে কি পাইছি ভাইয়া? থিটার মানটা সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো এখন এই দুইটা রেখার মধ্যবর্তী কোণটা কত ভাইয়া? এই দুটার মধ্যবর্তী কোণ তখন কিন্তু আমাদের কি সিক্সটি ডিগ্রি অ্যান্সার হবে, তখন কি সিক্সটি ডিগ্রি অ্যান্সার হবে। কেন? তো চলো এইটা একটু গ্রাফ দিয়ে বোঝানোর ট্রাই করি আমি তোমাকে। সো দেখো আলটিমেটলি আমার যদি এইখানে ultimately Y equal to B রেখার গ্রাফটা এরকম আছে, সো এই রেখাটা তোমার এইখানে উৎপন্ন হইতে পারে, এইখানে উৎপন্ন হলেও সিক্সটি ডিগ্রি হবে, অথবা এইখানে উৎপন্ন হবে, এইখানে উৎপন্ন হলেও সিক্সটি ডিগ্রি হবে, যেখানে উৎপন্ন করো না কেন সিক্সটি ডিগ্রি হবে, ঠিক আছে? তো তোমাকে এই প্রশ্নটার মধ্যে খেয়াল রাখতে হবে যে ভাইয়া যে আমার এক্স ইকুয়াল টু এ দেওয়া আছে নাকি ওয়াই ইকুয়াল টু বি দেওয়া আছে। সো এক্স অক্ষের উপর লম্ব কোনটা, এক্স অক্ষের উপর সমান্তরাল কোনটা, এই জিনিসটা খেয়াল রাখলে তোমার আশা রাখি এখান থেকে আর কোনোদিন ঝামেলা হবে না। আমি পুরাটাই সুন্দর মতো তোমাকে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করলাম, সো অবশ্যই অবশ্যই আশা রাখি বুঝতে পারছো, ঠিক আছে? সো তোমরা যারা অবশ্যই অবশ্যই এখনো মেসেঞ্জার গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও নাই, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবে। আমরা কিন্তু আলটিমেটলি সকল অ্যাক্টিভিটিস তোমাদের এই গ্রুপে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়, সো অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।